Electoral bond যে ভয়াবহ দুর্নীতি, আইন করে দুর্নীতির ব্যবস্থা করেছে কেন্দ্রের সরকার, এটা না বোঝার কোনো কারণ নেই।
কত আশা, কত স্বপ্ন, কত হৃদয়ের কত শুনিতে
তার সবচেয়ে বড় সুবিধে পেয়েছে বিজেপি, দ্বিতীয় সর্বোচ্চ সুবিধে পেয়েছে তৃণমূল।
আঁকা।
রাজনৈতিক দল হিসেবে সিপিআইএম বরাবর তার বিরোধিতা করেছে, কোর্টে গিয়েছে। সুপ্রিম কোর্টের অর্ডারের পর কেন্দ্রীয় সরকার তার বেলুন ফুটো হয়ে গেছে যে কিভাবে দুর্নীতি বিজেপি তৃণমূল স্পষ্ট হয়ে গেছে। বাকি আছে তো এখনো পিএম কেয়ার ফান্ড চব্বিশ হাজার কোটি টাকা নাকি উঠেছে, ন হাজার কোটি টাকা নাকি খরচ করেছে, এবং ন হাজার কোটি টাকা দিয়ে যা জিনিসপত্র কেনা হয়েছে সেগুলো ডাম্প, কাজে লাগলো না, এবং সেগুলো কেনা হলো মূলত গুজরাট বেসড কোম্পানির কাছ থেকে। পিএম কেয়ার ফান্ড তার অডিট হবে না, দেখভাল হবে না, তার হিসেব থাকবে না। হিসেব দেব না Electoral Bond, হিসেব দেব না পিএম কেয়ার ফান্ড। এটা ভয়াবহ এবং কখনো কোনোদিন ভারতবর্ষে সরকার দুর্নীতি করার জন্য একটা আইন করছে, একটা আইন যার পারপাস দুর্নীতি করা, এটা যেমন ভাবা যায় না, তেমন প্রধানমন্ত্রী নিজে পিএম কেয়ার, পিএম তার নিজের প্রাইম মিনিস্টার্স, তার নাম যুক্ত করে একটা পিএম কেয়ার ফান্ড, হিসেব দেবো না, পত্তর দেবো না। কেন? কারণ আমি রাজা, আমি সব। এই স্বৈরাচারী মনোভাব, ভয়াবহ দুর্নীতির মনোভাব মানুষ রুখে দেবেই, কোনো সন্দেহ নেই।
ওরা ভয় পায় তাই আমাদের, ওরা ভয় পেয়েছে আজ একতায়, মোরা জয় করেছি একতা, মোরা দূর করেছি হীনতা। ওরা ভয় পায় তাই আমাদের, ওরা ভয় পেয়েছে আজ একতায়।